Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো এই যে আলু পটলের একটা মাছের ঝোল। এই মাছ ঢেলা মাছও কয়েক পিস রান্না হয়েছে আগে, তেলাপিয়া মাছও রান্না হয়েছে। এবারে কয়েক পিস বেঁচে রয়েছে। এই দুই রকমের মাছ দিয়ে আমি আজকে এক তরকারি করে দেবো। মানে এখান থেকে মাছের মাথা দিয়ে আমি তেলাপিয়া মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না করে ফেলেছি দু পিস দিয়ে, আর বাদ বাকিগুলো দিয়ে এই যে আলু পটল দিয়ে ঝোল করব। প্রথমেই কড়াইটা খুব সুন্দর করে তাতিয়ে নিতে হবে, গরম করে নিতে হবে, তারপরে দিয়ে দিতে হবে মাছ ভাজা, যাতে মাছ ভাজা দিলেই এরকম ধোয়া বেরিয়ে যায়, তাহলে মাছ একটুও লেগে যাওয়ার চান্স থাকে না। সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। আর এই পাশেই দেখো ডালও বসিয়ে দিয়েছিলাম, ডাল হয়ে গেছে। এই যে চাল কুমড়ো দিয়ে মুসুরের ডাল করেছি। এবারে এই যে মাছ ভাজা নামিয়ে নিয়ে আলু পটলগুলো ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নেবো। আলুটা একটু সেদ্ধ করে নিলেও হতো হালকা, কিন্তু করলাম না আজকে, ভাবলাম ভেজেই করি, সেদ্ধ করে করলে ভালো হয়। এইবার দেখো কড়াইটা একটু বেশিই গরম হয়ে গেছে, সব ভেজে পুড়ে টুড়ে যায়। উনুনে তো ওইভাবে করা যায় না, না হট করে জাল কমানোও যায় না একটু বেড়ে গেলে। যাই হোক, এই যে সেই কাঁচা লঙ্কা বাটা আর এই যে জিরে আর ধনে, এটুকুই বেটে নেব। তারপরে বেটে নিয়ে এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা টমেটোও কুচিয়ে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, পটলটাও ভেজে নিয়েছি। এইবার সেই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার এই যে মশলাটা তুলে নিয়ে দিয়ে দেবো কড়াইতে, একটু সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো, নাহলে উনুনের জাল তো খুব জোরে জাল জ্বলছে, পুড়ে যাবে। টমেটোটা দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেবো মশলাটা। দেখেছো মশলাগুলো কেমন ছিটছে। এবারে দিয়ে দিলাম আলু পটল, নেড়ে চেড়ে ঝোল দিয়ে মাছ দিয়ে একটু শুকনো শুকনো হয়ে আসলে নামিয়ে দেবো। আজকে কিন্তু গরম মশলা টশলা কিচ্ছু দেয়নি। এই যে হয়ে গেছে ঝোল আমাদের রেডি। দেখাবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।